ছাত্রদল, যাদের নেতা নির্বাচিত হয় যে তত বেশি মিথ্যাচার করতে পারবে তার উপরে ভিত্তি করে। আমরা দেখতে পাই এই ছাত্র দলের কেন্দ্র থেকে শুরু করে সবাই একটা মিথ্যাচারের রাজনীতি শুরু করছে। এই বিএনপি নামক দলটা একটা সময় এদেশের কিছু গঠনমূলক কাজ করেছিল, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আমরা দেখেছিলাম। কিন্তু বর্তমান সময়ে এই সংগঠনটা একটা বস্তা বসা, একটা জাহিলি সমাজ গড়ার জন্য কাজ করে যাচ্ছে। আমরা কি দেখলাম, পাঁচ তারিখের পরে সকল সংগঠনগুলো এদেশকে গঠনমূলক কাজ করার জন্য প্রতিযোগিতা করছে, কিন্তু এই বিএনপি আমার বস্তা পচা দলটা পাঁচ তারিখের পর থেকেই তারা টেম্পো স্টল দখলের রাজনীতি শুরু করছিল, চাঁদাবাজের রাজনীতি দখল শুরু করছিল। তারা বর্তমান সময়ে কোরআনের উপরে হামলার রাজনীতি শুরু করছে। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা কি ইসলাম বিরোধী শক্তি হয়ে উঠতে চাও? তোমরা যদি ইসলাম বিরোধী শক্তি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে চাও, তোমরা জেনে রাখো আমরা ইসলামের পক্ষের শক্তি হিসেবে গড়ে উঠতে চাই। তোমরা যখন ইসলামের বিরুদ্ধে দাঁড়াবা, তোমাদের বিরুদ্ধে আমরা ইসলামের পক্ষের শক্তি হিসেবে দাঁড়াবো। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সংশোধন হয়ে যাও। তা যদি না হও, ফ্যাসিস্টরা যেমন ইসলাম বিরোধী শক্তি হিসেবে এদেশে আবির্ভূত হয়ে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, তোমরাও এদেশ থেকে পালাতে বাধ্য হবা। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও। আর তাদের একটা সংগঠন আছে ছাত্রদল, যাদের নেতা নির্বাচিত হয় যে তত বেশি মিথ্যাচার করতে পারবে তার উপরে ভিত্তি করে। আমরা দেখতে পাই এই ছাত্র দলের কেন্দ্র থেকে শুরু করে সবাই একটা মিথ্যাচারের রাজনীতি শুরু করছে। সুতরাং তোমরা যদি নেতা হতে চাও আমাদের কাছে আসো, তোমাদেরকে আমরা গঠনমূলক নেতা বানাবো। মিথ্যাচারের নেতৃত্ব তোমরা গ্রহণ করো না। সুতরাং এদেশের ছাত্র সমাজ, এদেশের আটকাটি সমাজ, এদেশের মানুষ আর চায় না ইসলাম বিরোধী কোন শক্তি এদেশের সংসদে আসুক। এদেশের মানুষ আগামী দিন নির্বাচনে নির্বাচনে তারা ভোট দিয়ে প্রমাণ করবে এদেশের কোন কোরআনের বিরুদ্ধে কোন শক্তিকে তারা চায় না। সুতরাং আমরা স্পষ্ট জানাই দিতে চাই, এই যে কোরআনের বিরুদ্ধে যারা হামলা করছে, এই মসজিদে ছাত্র শিবিরের উপরে যারা হামলা করছে, তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনুন। তাহলে ছাত্র শিবির যদি হুঙ্কার দেয়, তোমরা পালাবার জায়গা পাবো না।